আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার দোকানের জন্য একটি ক্যামেরা কিনে আনছি। তো আপনারা যখন ব্যবসা করবেন, আপনাদের নিজেদের সিকিউরিটির জন্য, আপনার ব্যবসার সিকিউরিটির জন্য একটা ক্যামেরা হলেও দোকানে লাগাবেন। এতে করে হবে কি, অনেক ধরনের সিটার বাটপার থেকে আপনি রক্ষা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ক্যামেরাটি কিনে আনছি এটি Ezviz কোম্পানির। আপনাদেরকে বলে রাখা ভালো, Ezviz কোম্পানির সিকিউরিটিটা খুবই হাই এবং আমার আরও দুটি ক্যামেরা Ezviz কোম্পানির লাগানো আছে দোকানের ভিতরে। তো আমি এটি এখন লাগাবো এবং এর ফুটেজ কেমন আসে সেটিও আপনাদেরকে দেখাবো। এটি একটি আউটডোর ক্যামেরা। তো বক্সের ভিতরে আপনারা চার্জার পেয়ে যাবেন, চার্জার এবং কেবল পেয়ে যাবেন। এটির সঙ্গে আপনারা ডাইরেক্ট ওয়াইফাই কানেক্ট করতে পারবেন কেবল দিয়ে। তাছাড়া আপনার ওয়াইফাইয়ের রেঞ্জের ভিতরে যদি ক্যামেরাটি লাগান তাহলে আপনাদের ওয়াইফাই কেবল লাগানো লাগবে না। এই ক্যামেরার সঙ্গে আপনারা এমন একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এটি দিয়ে আপনারা সংযোগ দিতে পারবেন এবং কয়েকটি স্ক্রু পেয়ে যাবেন, 4টি। এটি আপনারা ড্রিল মেশিন দিয়ে ভালো সুন্দর স্থানে লাগাতে পারবেন। এবং এখানে রয়েছে আপনার ড্রিল করার একটি টেমপ্লেট। এই স্টিকারটি আপনি দেওয়ালে লাগিয়ে তারপর ড্রিল করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সে ফাইনাল ক্যামেরাটি খুবই সুন্দর এবং দুটি অ্যান্টেনা রয়েছে এর সঙ্গে। তো আমরা এখন ক্যামেরাটি লাগাবো এবং দেখব এর ফুটেজ কেমন আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের দোকানের সামনে একবার ফ্রন্টে ক্যামেরাটি লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা আমাদের ক্যামেরার ফুটেজ কেমন আসে সেটি দেখব। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার ফুটেজ খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে সব কিছু। দেখুন কত ক্লিয়ারভাবে সব কিছুই বোঝা যাচ্ছে, সব কিছু একেবারে স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। এই ক্যামেরাটির ফুটেজ এতটাই ক্লিয়ার হবে আমি আগে ভাবতেই পারিনি। তো আপনারা যারা মোবাইল ব্যাংকিং করেন, নগদ, বিকাশ, রকেট এগুলো আছে, এজেন্ট আছেন যারা, তাদের অবশ্যই একটি ক্যামেরা ইউজ করা অতি প্রয়োজন। এবং যাদের দোকানে এমন ভিড় থাকে সবসময় স্কুল কলেজের সামনে, তারা এমন ক্যামেরা লাগিয়ে রাখতে পারেন। এতে করে আপনারা অনেক ধরনের ঝুঁকি থেকে বেঁচে যাবেন। ব্যবসা রিলেটেড কোনো তথ্য যদি আপনাদের লাগে, আপনারা আমাদেরকে ইমেল করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।